রাস্তায় কিচ্ছু নাই, পুলিশ তো নাই, সেনাবাহিনীরাও থাকবে না এখন।
না, ওরা তো জানছে।
প্রধানমন্ত্রীর কার্যালয় বলে ভাঙচুর হইতেছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভিতরে লোক ঢুকছে পোলাপান। মানে এই লুটপাট, হ্যাঁ, লুটপাট চলতেছে বলে, মানে যে আছে না, সবাই বলে ঢুকছে ভিতরে গেট ভাঙ্গিয়া।
এখন এখন ওই যে ইয়ে জ্বালাচ্ছে, মোমবাতি।
এত মানুষ বেরোইবো
লক্ষ লক্ষ লোক ভাই।
দেন না, সব বাসার দিকে মানে ঠিকঠাক। কতটা বছর মানুষের নির্যাতন করছে, মানুষ মাইরা 5 বছর এইটাই তার প্রমাণ। কোনোদিন কারো উপরে, কোনোদিন কোনো লোকেই না, আমি না আপনিও না, কোনোদিন মানে এমন কাজ করতে হয় না যাতে জীবনে ক্ষতি হয়।
এত অপমানজনক বিদায় মনে হয় কারো হয় নাই আর।
তুমি মানে নাম পারবা? নামো, ফিরালাও, আওয়ামী লীগের পোস্টার ফিরালাও, ফিরালাও।
সিরা ফেলাও,
সব পোস্টার ছিঁড়ে ছিঁড়ে শেষ।
আস্তে দেখা নাইমো।
এই সাবধানে,
এটা বান্দা তো এই জায়গার থিকা। হ্যাঁ, এখানটা খুইলা দাও, এখানটা খুইলা দাও।
এই এটা ছেলে, এটা খুলো, এই পড়ে যাবা, এই সাবধানে পড়ে যাবা।
লীগের কিছু থাকবো না। আইসা বড়, আইসা বড়, আরো আছে, থাকলে ফালাই দাও সব। লোক কতগুণ আছে। এইভাবেই গণ অভ্যুত্থান হয়। লিবিয়ায় লিবিয়ার যে এই ছিল গাদ্দাফি, দেখছেন, তার ওই দেশের মানুষ ওই দেশের বসতে বসে ভালো ছিল লিবিয়ায়।
এত এত
এটা করতে পশ্চিমারা, পশ্চিমা কিছু রাষ্ট্রগুলা করছে, তবু গাদ্দাফি খারাপ ছিল না, তবু তার ওই দেশের মানুষই মারছে। রিক্সাওয়ালা চাচা সেও ডিম খাওয়া, পেটে খাওয়া মাছ, আমার কথা বয়স বেশি।
এক ইঞ্চি জায়গা নাই পুরা ঢাকা শহরে। এই ছোট ভাই দেখে শোনো আসুন।
আরো থাকলে ফালাই দাও, চেষ্টা করছে। আমরা শুনছি, আমরা আগেই আমার চাচা গেছে গণভবন অনেক আগে। এটা হয়, এরা 10টা বাজে বাইরে আইছে, আমার হেরাই ওখানে ছিল।
কি বলছে তখন?
আমার চাচা আমারে খবর দিতে অতি ফার্স্টে আগে,
কি কিসে যে পদত্যাগ করবে যে
মানে হ্যাঁ, মানে হেরা ওখানে গণভবনের সামনে।
পালাইছে কখন?
হ্যাঁ, পালাইছে 12টার দিকে, পরে বলছে 1টার দিকে ঘোষণা দিবে, দেয় নাই, বলছে 2টার দিকে, দেয় নাই।
পালাইছে কয়টা বাজে?
এখন কইছে
মানে কি রেকর্ড করে চলে গেছে নাকি?
কোথায় গেছে? ইন্ডিয়া
আছে দেশেই, যাইতে পারে নাই এখন। গোপন রাখবে, বোঝেন না, এটা প্রধানমন্ত্রী মাইরা ফেলাইবে তো। এই পাবলিকের সামনে যদি কোনো এমপি পরে এখন কোনো খাওয়া আছে? আওয়ামী লীগের যত বড় বাইরে এখন ওটা বলতেছে, আসলে তো যায় নাই, আছে দেশে।
যায় নাই?
হেলিকপ্টারে বাইর করতে, তার বাসার দিকে বাইর করতে তারে।
সবাই যে বলতেছে চলে গেছে। কই থেকে যে লোক আসতেছে রে ভাই, এক ঘন্টা ধরে খালি যাচ্ছেই। কই থেকে যে আসতেছে আর কই যে যাচ্ছে।
আল্লাহ আল্লাহ যেন রক্তপাত না করায়, বাস
ভাই রক্তপাতহীন কি থাকে ভাই? আজকে থাকবে, এক সপ্তাহ পরে যে থাকবে।
কত বড় ওইটা জবাই দেখেন।
আপনি তো এটা বললেও হবে কি বলেন? কেউ কি চায় যে একটা যেই যতই লোক যেই হোক একটা লোক এমনি মারে ফেলা, এটা কি কেউ চায়?
আরে আওয়ামী লীগের তো মায়া দেওয়া নাই, তারা তো মারার সময় এখানে কি করতো আপনার রঘুভূটার আন্দোলনে?
হ্যাঁ,
আপনার তো মোবাইলে রঘুভূটার দোকান আছে, ওরা লাশের উপর লাফাইছিল, জামাত ইসলামের রঘুটারে পায় না, লাশের উপর লাফাইছিল।
জামাত বিএনপি যদি অন্যায় করে এই 15 বছর, এটা যদি তাদের সাজা হয়, তাহলে এই সাজা কি হবে কন? নাকি ধরে নিলাম তারা যদি খারাপ কাজ করে, তাদের যদি সাজা এই 15 বছর ধরে যেটা হয়েছে এটা যদি হয়, তাহলে এদের কি হবে কন এই 15 বছরে?
এদের অবস্থা
যাক, প্রাইম মিনিস্টার পালাই গেছে, এটা ভালো। এটা একটা যদি এটা একটা বেইজ্জতি হয়ে যেত বেশি, এটা চলে গেছে অন্তত।
না, পালাই আগে তো মরে যেত, মরলে তার শান্তি ছিল না। ও দেশে বিদেশে যাইয়া আফসোস করতে করতে মরবে, ও আফসোস করতে করতে মরবে যে 15 আগস্ট আমার বাপের মৃত্যু দিবস, এত কিছু করতাম, কিছু করতে
কই এই যে এত লোক রে ভাই, দেখেন সব এত লোক যে বের হয় একটা মিছিল হলে, কোথায় এখন তো একজনও নাই।
সারা জীবন কানবে।
ইস, আমি 1 ঘন্টা ধরে এখানে দাঁড়ায় আছি, খালি লোক যাচ্ছে। কই থেকে যে এত লোক আসতেছে আর কই যে যাচ্ছে,
কোথায় ছিল এত মানুষ?
যাচ্ছে সেই কয়টা বাজে, 3টা না 3:15 বাজে থেকে যাচ্ছে, যাচ্ছে, এই তো যাচ্ছে।
পুলিশরা মার খাওয়ার লাগে আর আজ তো সেনাবাহিনী কিছু করে না।